প্রত্যেক দিন সকালটা শুরু হয় অনেকটা ব্যস্ততম সময় দিয়ে। হ্যালো এভরিওয়ান, আমি পিয়ালি। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। সকালবেলায় সমস্ত কাজবাজ একটু একটু সেরে নিয়ে চলে গেছিলাম ছাদে জামা কাপড়গুলো মেলে দিতে। এখন না রোদের সাথে পেরে ওঠা যায় না, রোদ যদি চলে যায় এই ভয়ে ভয়ে তাড়াতাড়ি করে আগে জামা কাপড় কেচে মেলে দিতে চলে যায়। জামা কাপড় যেহেতু মেলা হয়ে গেছে, ছাদে একটু হাঁটাহাঁটি করে নিচ্ছিলাম। রান্নাবান্নাও বলতে গেলে কমপ্লিট, এবার খালি টুকটাক কাজবাজ আছে, এর জন্য এই সময়টা একটু নিজের মতো করে ছাদে হাঁটাহাঁটি করে নিলাম। নিচে এসে একটু চা বানিয়ে নিচ্ছি আদা আর এলাচ দিয়ে। এই চাটা তোমাদের কেমন লাগে একটু জানিও কমেন্টে। আর তোমরা লিকার চা কীভাবে খাওয়া পছন্দ করো অবশ্যই জানিও। আমি একদমই আগে চা পছন্দ করতাম না, একটু অর্ধেক দুধ চা খেতাম, কিন্তু এখন আমি ভীষণই চা প্রেমী হয়ে পড়েছি। রোজ দিন আমার এক কাপ করে চা লাগে। মোটামুটি কাজবাজ সব শেষ হয়ে গেছে, এর জন্য রোদ্দুরে বসে বসে একটু চা খাচ্ছিলাম আর বিভান খেলা করছিল। আজ তবে আসি, আবার গল্প হবে অন্য কোনো দিন।